সকলকে নমস্কার, চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। যেহেতু আপনারা ব্লগগুলো ভীষণ পছন্দ করছেন সেজন্যই আবার একটা ব্লগ নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন আবারও চললাম ট্রেনে। প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, তার মধ্যেও কোনো রকম সিট পেয়েছি। এবার দেখতেই পাচ্ছ সিট, মানে অনেকজন নেমে যাওয়ার পর তারপরে যে খুশি, সিট পাওয়ার যে আনন্দ, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব মানে এক্সাইটেড, ভীষণ রকম এক্সাইটেড, কিভাবে পৌঁছাবো সেখানে, কিভাবে যাব। প্রচণ্ড আসলে এমন একটা দিনে গেছি যে দিনটা ভীষণ রকম ভিড় থাকে। নর্মাল দিনে কি হয়, যেগুলোতে মানুষ পুজো টুজো করে না, সেই সমস্ত দিনগুলোতে কি হয় ভিড় কম থাকে। কিন্তু আমরা যেদিন গেছি সেদিন প্রচণ্ড রকম ভিড় ছিল। সেদিনেই টিচারদের প্রচুর ট্রেনিং ছিল, মানে ভীষণ রকম ভিড়। আর রাস্তাতেও তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ জ্যাম, মানে এত জ্যাম যে টোটোও কোনো রকম যাচ্ছে না। স্টেশন থেকে নেমে ভীষণ কাছে, বেশিক্ষণের যাওয়ার জন্য সমস্যা একদমই হবে না, খুবই কাছে, খুব তাড়াতাড়ি তোমরা পৌঁছে যাবে। চলো দেখছি কিভাবে যাওয়া যাচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ কি রকম ভিড় আর ভয়ঙ্কর জ্যাম, তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। দেখি আমাদের কতক্ষণ সময় লাগছে, আমি পুরো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমি নলাটেশ্বরী মন্দিরের কাছে চলে এসেছি। ভেতরটা তোমাদের একবার ঘুরিয়ে পেছনের দিকটা, মানে মন্দির, আসল মন্দিরের দিকটা একবার দেখিয়ে দিই। ভেতরে ছবি তোলা নিষেধ, সেজন্য আমি বাইরে থেকে যতটা পারছি তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো কেমন লাগছে। আমি তোমাদের ভিডিও শেষে আমি জানিয়ে দেবো যে ঠিক কত টাকা ভাড়া, কীভাবে আসা যাচ্ছে, আপনারা কীভাবে আসতে পারবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার ব্লগগুলো।
ভারতের অন্যান্য জায়গার তুলনায় পূর্ব ভারত, বিশেষ করে বাংলায় শক্তি পুজোর সংখ্যা বেশি দেখা যায়। গোটা বঙ্গদেশ জুড়ে রয়েছে অসংখ্য শাক্ত মন্দির, সেগুলোর মধ্যে বেশ কয়েকটা আবার শক্তিপীঠ বলে পরিচিত। শাক্ত মন্দির বলতে দুর্গা, কালী বা অন্য কোনো শাক্ত দেবীর মন্দির বোঝায়, কিন্তু শক্তিপীঠগুলোর আলাদা গুরুত্ব আছে। বিভিন্ন পুরাণের বর্ণনা অনুসারে বলা হয়ে থাকে, পিতা দক্ষের সভায় অপমানিত হয়ে শিব জায়া সতী দেহত্যাগ করলে শিব সেই মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য আরম্ভ করে দেন।
সেই প্রলয় থেকে জগৎ সংসারকে রক্ষা করবার জন্য বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ একান্নটা টুকরো করে কেটে শিবকে ভারমুক্ত করলে শিব প্রলয় নৃত্য বন্ধ করেন এবং সৃষ্টি রক্ষা পায়। পীঠমালা গ্রন্থ অনুসারে বলা হয়, বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে ছিন্ন হওয়া সতীর দেহাংশ ভারতের যে সমস্ত জায়গায় পড়েছিল সেগুলোকে পীঠস্থান বলা হয়ে থাকে। সেই সব পীঠস্থানে রয়েছে এক একটা মন্দির। বীরভূম জেলার নলহাটিতে আছে তেমনই এক মন্দির নলাটেশ্বরী। পুরাণ অনুসারে বলা হয়ে থাকে, একদা জঙ্গলাকীর্ণ ওই জায়গায় সতীর নলা অর্থাৎ সরু কোনো দেহাংশ পড়েছিল। আবার কোনো এক মতে ওই জায়গায় সতীর কণ্ঠনালী পড়েছিল এবং সেজন্য জায়গাটা নলহাটি নামে পরিচিত হয়। ওই পীঠে যে দেবী কালিকার অবস্থান তাকে নলাটেশ্বরী বলা হয়ে থাকে। একটা সামান্য উঁচু টিলার উপরে অবস্থিত এই মন্দিরের প্রবেশদ্বারের মাথায় রয়েছে গণেশের মূর্তি এবং দুধারে লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি। পৌরাণিক ব্যাখ্যা অনুসারে প্রত্যেক সতীপীঠেই একজন করে পীঠ ভৈরব অর্থাৎ পীঠ রক্ষক ভৈরব থাকতে হয়। বীরভূমের এই পীঠেও তার ব্যতিক্রম হয়নি। নলাটেশ্বরী মন্দিরের পীঠ রক্ষক হিসেবে রয়েছেন যোগেশ ভৈরবের মন্দির। কালী মন্দির হিসেবে পরিচিত হলেও নলাটেশ্বরীতে কোনো প্রতিষ্ঠিত কালী বিগ্রহ নেই। মন্দির গাত্রেই পাথরে কালীর মুখমণ্ডল বসানো আছে। তেমন কোনো ঐতিহাসিক প্রমাণ না থাকলেও কিংবদন্তি অনুসারে বলা হয় আটশো চুয়াল্লিশ সাধারণাব্দ নাগাদ এই জায়গাটা পীঠ হিসেবে আবিষ্কৃত হয়। তখন একটা ছোট মন্দির ছিল। অষ্টাদশ শতকে নাটোরের জমিদার রানী ভবানী টিলার গায়ে এই মন্দির নির্মাণ করিয়ে দেন। বীরভূমের আরও কয়েকটা পীঠের মতোই নলাটেশ্বরী মন্দির দর্শন করতে সারা বছরই বহু ভক্তের সমাগম হয়। নিত্য পুজো ছাড়াও সমারোহ হয় দুর্গা, কালী ও সরস্বতী পুজোর সময়। এছাড়া অন্যান্য পালা পার্বণেও তীর্থযাত্রীরা আসেন এই মন্দিরে। একসময় এই এলাকাটি ছিল ঘন জঙ্গলে ঢাকা। সাধারণ মানুষের খুব একটা আনাগোনা এখানে ছিল না। সে সময় এই স্থান শুধুই তান্ত্রিকদের সাধন ক্ষেত্র হয়ে উঠেছিল, যদিও পরবর্তী সময়ে পরিবেশের পরিবর্তন হয়। মন্দিরের বর্তমান রূপ আমরা আগেই আলোচনা করেছি রানী রাসমণির হাত ধরে। বিভিন্ন সময় এখানে হরিদ্বার, কাশী থেকে অনেক সাধু সন্তরা এসে সিদ্ধি লাভ করেছেন। তাদের মধ্যে অন্যতম কুশলানন্দ ব্রহ্মচারী। এমনকি গুজরাটের জয় অম্বে মন্দির থেকেও পুরোহিতরা এখানে এসে পূজার পদ্ধতি শিখে গিয়েছেন। বর্তমানে সেই জয় অম্বে মন্দিরে প্রতিকৃতি রয়েছে নলাটেশ্বরী মন্দিরের।
মা এখানে আমিষাশী। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই এখানে মাকে অন্নভোগ দেওয়া হয়। তবে শুধুমাত্র কালী পুজোর দিনই মায়ের ভোগ করা হয় রাতে। এছাড়া এখানে বলি প্রথা এখনও চালু রয়েছে বলে জানান তিনি। প্রথা মেনে দুর্গাপুজোর নবমী ও কালী পুজোর দিন নিশ্চিতভাবেই বলি হয় মন্দিরে। এখানে মানত করে অনেকে, বিয়ে পৈতের মতো শুভ অনুষ্ঠান সারেন মায়ের সামনেই অনেক অনেক মানুষ। মূল মন্দিরের কোনো পরিবর্তন যদিও হয়নি, তবুও এখানে যাত্রীদের সুবিধার্থে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শনার্থীদের জন্য বিভিন্ন যাত্রী নিবাস তৈরি করা হয়েছে। সাধু সন্ন্যাসীদের জন্য পৃথক থাকার ব্যবস্থা আছে। এছাড়াও আছে সুলভ শৌচাগার সহ বিভিন্ন ব্যবস্থা। না। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই নলহাটেশ্বরী মন্দির বা নলাটেশ্বরী মন্দিরে আসবেন কিভাবে। তার জন্য বলি, যারা বর্ধমান থেকে আসবেন তারা একদম বর্ধমান থেকে নলহাটি পর্যন্ত একদম ট্রেনে চলে আসতে পারেন। বাসও আসে, বাসেও আসতে পারেন, তবে বাসে কেটে কেটে আসতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় ট্রেনে আসাই অনেক সুবিধের। ট্রেনে প্রথমেই চলে এলেন, তবে এক্সপ্রেস, বেশিরভাগ এক্সপ্রেস ট্রেন এখানে কিন্তু দাঁড়ায় না। সেক্ষেত্রে যারা সকালে আসবেন তাদের ক্ষেত্রে গণদেবতা বা তিন পাহাড় বেস্ট, কারণ এই ট্রে এই ট্রেন দুটো নলহাটির একদম মানে নলহাটিতে দাঁড়ায়। আপনারা নলহাটি পর্যন্ত স্টেশনে এসে সেখান থেকে টোটো করে জাস্ট দশ মিনিটের মতো লাগবে, একদম খুব বেশি লাগবে না, দশ মিনিটের মতো লাগবে। টোটোতে দশ টাকা ভাড়া নেবে, খুব কম। ভেতরে গিয়ে আপনারা দান করতে পারেন, একান্ন টাকা, একশো এক টাকা এরকম দান করতে পারেন। ভোগ খাবার ব্যবস্থা আছে, যাত্রীদের থাকার ব্যবস্থা আছে, এবং আপনারা আবার ফিরে টোটো করে ফিরে এসে ট্রেন ধরে বাড়ি চলে যেতে পারেন, একদিনেই চলে যেতে পারেন, এভাবেও আপনারা আসতে পারেন। তো ভিডিও দেখার শেষে আপনারা জানাবেন ভিডিও কেমন লাগলো, ব্লগগুলো কেমন লাগছে, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much.